মানে ইলিশ এবছর জামাইয়ের পাতে পড়বে কিনা সন্দেহ।
অতিরিক্ত দাম বা ওয়েদার খারাপের জন্য কেউ ধরতে যেতে পারেনি।
প্রাকৃতিক খামখেয়ালি, ইলিশ নিয়ে চিন্তায় শশুর শাশুড়ি থেকে মৎস্য বিক্রেতারা। মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ। সেই ইলিশের জন্য বছরভর অপেক্ষায় থাকেন খাদ্যপ্রিয় বাঙালি। তবে এবছর প্রকৃতির খামখেয়ালি নিয়ে চিন্তায় সকলেই। সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের পাতে কি পড়বে ইলিশ, তা নিয়ে চিন্তায় শশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা।
না, সেরকমই দেখা যায়নি। আগের বছর জামাই ষষ্ঠী কিছুটা দেখা দিয়েছিল, কিন্তু এবছর সেরকমই দেখা দেয়নি। এবারে অতিরিক্ত গরম, এই মেঘলা ওয়েদার, কেউ মাছ যারা ধরতে যায় তারা যেতে পারেনি। এবার যদিও স্টোর ইলিশ আছে, তাও দাম ওই এক্সেস। এবারে জামাই জামাইদেরকে যে শাশুড়ি খাওয়াবে, খুব চিন্তার বিষয়, মাছের আমদানি নেই। না, ইলিশ এখনও ঢোকেনি, যদিও একটা আধটা টুকটাক আসে, সে অতিরিক্ত রেট, দাম, অতিরিক্ত গরম, ঝড়ও এই। হ্যাঁ, আমরা একটু চিন্তায় পড়েছি, কেন জামাই ষষ্ঠী তো কম বেশি ইলিশ খায়, যে এই মুহূর্তে এখন অবধি ঢোকেনি। অতিরিক্ত দাম বা ওয়েদার খারাপের জন্য কেউ ধরতে যেতে পারেনি, নেই। আগের বছরের তুলনায় এবছর নেই বলতে গেলে।
বঙ্গের বেশিরভাগ ইলিশ দীঘার সমুদ্র থেকে উঠে আসে, কিন্তু চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা রয়েছে। বারোই জুন জামাই ষষ্ঠী পড়ায় বাজারে ইলিশের দেখা মিলবে কিনা তা নিয়ে চিন্তা সৃষ্টি হয়েছে। গত দুমাস সমুদ্র ও নদীতে মৎস্যজীবীদের মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য মৎস্য দপ্তর। সেই কারণে মাছ ধরতে যেতে পারেননি মৎস্যজীবীরা। একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে প্রকৃতির খামখেয়ালি। ফলে নিষেধাজ্ঞা উঠলে মৎস্যজীবীদের জালে মাছের দেখা মিলবে কিনা তা নিয়ে চিন্তায় মৎস্যজীবীরা।
এখন সে পরিমাণ ইলিশ একবারে নেই, মানে ইলিশ এবছর জামাইয়ের পাতে পড়বে কিনা সন্দেহ। এমনি কাইন্ডলি এমনিতে তো আপনার ধরা বন্ধ, ধরতে দিচ্ছে দিচ্ছে না সরকার থেকে, মানে যেহেতু বর্ষার মধ্যে এখন প্রজনন কাল, ধরা তো যাবেই না, সে কারণে বন্ধ, প্লাস গরম, প্রচণ্ড গরম।
দু মাস মৎস্যজীবীদের সমুদ্র বা নদীতে মাছ ধরার নিষেধাজ্ঞা ঘোষণা করায় মৎস্যজীবীদের মাথায় হাত। হাতে আর মাত্র কয়েকটা দিন। আগামী বারোই জুন জামাই ষষ্ঠী। সেই জামাই ষষ্ঠীতে কি বাজারে মিলবে ইলিশ, তা ভাবাচ্ছে সকলকে। ইতিমধ্যে আম, লিচু, কাঁঠালের দেখা মিললেও দেখা মিলছে না ইলিশের।
এক কিলোর সাইজ, এক কিলোর সাইজ, এক কিলোর নিচে একটাও নেই। তেরোশো টাকার মতো পিস, তেরোশো টাকা কিলো।